ভাবতে পারছো? সানাই বাজবে, সাত পাক ঘুরে অগ্নিসাক্ষী করে।
তুমি হবে আমার বউ।
মা, তুই যাবে না তো? মা, মা, আমার ছেড়ে যাবে না তো?
না না, কোথাও যাব না, কোথাও না।
মা।
অসম্ভব, এই বিয়ে হতে পারে না।
প্লিজ প্লিজ অপর্ণা, আমি জানি যে আমি তোমার কাছে অন্যায় আবদার করছি।
না, তুমি আমার ভালোবাসাকে ব্ল্যাকমেল করছো। আমি তোমার ভালোবাসার দাম দিতে রাজুর মা হয়েছি, তোমার দাদার স্ত্রী সেজেছি। But it is enough. আর নয়।
অপর্ণা, তুমি একবার আমার অবস্থাটা ভেবে দেখো।
তুমি আমার অবস্থার কথাটা ভেবে দেখেছো দীপ? What do you think I am? আমি একটা খেলনা? তোমার যখন ইচ্ছে যেখানে ইচ্ছে তুমি আমাকে রেখে দেবে। আমার ইচ্ছে অনিচ্ছের কোনো দাম নেই তোমার কাছে।
আমি বুঝি, আমি বুঝি অপর্ণা, কিন্তু এই বাড়িটায় আমি আবার আলো ফিরিয়ে দিতে চাই। কারণ এই বাড়িটা একদিন আমার অন্ধকার জীবনে আলো ফিরিয়ে দিয়েছে।
তোমাকে দিয়েছি, আমাকে নয়। আমি কোনো উপন্যাসের নায়িকা নই, আমি একটা খুব সাধারণ মেয়ে দীপ, তাই আমার চাওয়াটাও খুব সাধারণ। আমি তোমাকে চাই দীপ, তোমাকে। I love you. আর আমার জীবনের এই সত্যিটা আমি এক্ষুনি বাইরে গিয়ে সবাইকে জানিয়ে দিচ্ছি।
দাঁড়াও, আমি চাই তুমি দাদাকে বিয়ে করবে আর রাজুর সত্যিকারের মা হবে। আর আমায় যে একদিন ভালোবেসেছিলে সেটা আজ থেকে ভুলে যাবে।
যদি ভুলতে না পারি, যদি সবাইকে জানিয়ে দিই।
ভুলতে যদি না পারো, সবাইকে যদি জানিয়ে দাও, এই বাড়ির আনন্দ যদি তুমি নষ্ট করো, তাহলে বাড়িতে মানুষ সবাই অনাথ ছেলেটির মাথার দিব্যি দীপ শুধু তোমার জীবন থেকে নয়, সকলের জীবন থেকে হারিয়ে যাবে চিরদিনের মতন। আর সেদিন তুমি আমার মৃতদেহ সামনে বসে তোমার ভালোবাসা তর্পণ করো। দীপ নিভে গেছে অপর্ণা, সেই সলতেটাকে পাকিয়ে তুমি আর চালাবার চেষ্টা করো না, তাহলে সেই সলতেটা পুড়ে ছাই হয়ে যাবে।